আসসালামু আলাইকুম, শুভরাত্রি। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়। আজ আমরা আলোচনা করব শিক্ষণ বা লার্নিং বিষয়ে। লার্নিং জীবনের একটি গুরুত্বপূর্ণ বিষয়। প্রথাগত লার্নিং, স্কুল কলেজের লার্নিং, পেশাগত জীবনের লার্নিং, এমনি হাজারো ক্ষেত্রে আমাদের লার্নিংয়ের প্রয়োজন হয়। আমরা লার্ন করি, আবার কোনো কোনো সময় আমরা আনলার্নও করি। এই লার্নিং বা শিক্ষণ আমাদের জীবনের অপরিহার্য একটি বিষয়। আমরা শুধু নিজেরাই যে লার্নিং করি তা নয়, আমরা অন্যদেরকেও শিখিয়ে থাকি। নিজে শেখা আর অন্যকে শেখানো দুটি ভিন্ন জিনিস। আমরা যখন অন্যদেরকে শেখাতে চাই তখন আমাদের অবশ্যই কিছু বিষয় পালন করা দরকার, কিছু বিষয়ে আমাদের বিশেষভাবে গুরুত্ব দেওয়া প্রয়োজন। প্রথমে বিষয়গুলো আমাদের নিজেদের জানা প্রয়োজন, তারপরে এই বিষয়গুলো অন্যদের ক্ষেত্রে অনুসরণ করা প্রয়োজন। আসুন জেনে নেই লার্নিংয়ের ৫টি বিষয় কি। অর্থাৎ অন্যদেরকে আপনি যখন শিক্ষা দিতে যাবেন সেই ক্ষেত্রে আপনি কোন ৫টি বিষয়ে বিশেষভাবে নজর রাখবেন। অপমান করে আপনি কাউকে কোনো কিছু শেখাতে পারবেন না। আপনি প্রভুত্ব খাটাতে পারেন, প্রোপাগান্ডা চালাতে পারেন, ব্রেন ওয়াশ করতে পারেন, কিন্তু অপমানের দ্বারা মানুষকে আপনি শেখাতে পারবেন না, মানুষকে আপনি উদ্দীপ্ত করতে পারবেন না। মহান নেতারা তাই মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করে, খাটো করে কখনো দেখেননি। তারা জানেন বা জানতেন যে মানুষকে উদ্দীপ্ত করতে হলে তাদের সাথে যোগাযোগের সেতু রচনা করতে হবে। তাই জনসংযোগের সময় তারা মৌখিক ভাষার সাথে সাথে দৈহিক ভাষাও সমান গুরুত্ব সহকারে ব্যবহার করেন বা করতেন। আপনি লক্ষ্য করে দেখবেন মহান নেতারা যখন কথা বলেন তখন তাদের অঙ্গভঙ্গি কিরূপ হয়, তারা তাদের দেহভঙ্গিকে কিভাবে তাদের বক্তব্যকে জোরালো করার জন্য ব্যবহার করে থাকেন, তাদের বক্তব্যকে অন্যের কাছে গুরুত্ব সহকারে তুলে ধরার জন্য ব্যবহার করে থাকেন। আপনি Martin Luther King, Nelson Mandela সহ পৃথিবীর বড় বড় বক্তাদের প্রতি লক্ষ্য করলেই আপনি এ বিষয়টি আপনার কাছে পরিষ্কার হবে। মানুষকে বক্তব্যের বিষয়ে আগ্রহী করে তোলার জন্য মূলত তারা এই দৈহিক ভাষা ব্যবহার করতেন।
একটি গাছের বড় হওয়ার জন্য যেমন সূর্যালোক, পানি, উপযুক্ত মাটি, সার এবং সময় লাগে, তেমনি যে কোনো মানুষের মধ্যে যোগ্যতার উন্নয়ন ঘটাতে হলেও কতগুলো জিনিসের বিশেষভাবে প্রয়োজন হয়। এসব বিষয় ছাড়া মানুষের উন্নতি বা লক্ষ্য অর্জনের জন্য চিন্তা করা চাউল ছাড়া ভাত রান্না করার মতো। তাই মানুষকে শিখাতে হলে নিজের যে বিষয়গুলো অনুসরণ করতেই হবে তা হচ্ছে ১. সময়। শেখানোর জন্য পর্যাপ্ত সময় দিতে হবে। অর্থাৎ অন্যকে কোনো কিছু শেখাতে হলে তার প্রয়োজন অনুযায়ী সময় আপনাকে দিতে হবে। কেউ ধীরে শিখে, কেউ দ্রুত শিখে। যারা ধীরে শিখে তাদেরকে আপনি আলাদাভাবে সময় দিন, যত্ন নিন, তাহলে দেখবেন ধীরে ধীরে তারাও আপনার প্রত্যাশা পূরণ করতে পারছে। আর যদি শেখানোর বিষয় নতুন ও কঠিন হয় তাহলে আপনাকে আরো বেশি সময় দিতে হবে। সেক্ষেত্রে যারা ধীরে শিখে এবং যারা দ্রুত শিখে উভয় গ্রুপকেই বেশি সময় দেওয়ার প্রয়োজন পড়তে পারে। ২. নিবিড় শ্রম। রীতিমতো নিয়মিত শিক্ষার্থীদেরকে শেখানোর পিছনে নিবিড় শ্রম আপনাকে বিনিয়োগ করতেই হবে, করতেই হবে। আপনি যদি মনে করেন যে একদিন বা এক ঘন্টার সেশন নিয়েই আপনি সবকিছু শিখিয়ে ফেলবেন, সেটা কখনোই সম্ভব না। আমরা পূর্বেই বলেছি যে কেউ ধীরে শিখে, কেউ দ্রুত শিখে। কিন্তু ধীরে বা দ্রুত যেভাবেই শিখুক না কেন, শেখানোর জন্য নিবিড় শ্রম আপনাকে যেমন দিতে হবে, তেমনি যারা শিক্ষার্থী তাদেরকেও নিবিড় পরিশ্রম করার বিষয়টি তাদের মধ্যে, তাদের মগজে ঢোকাতে হবে। যেন তেনভাবে শ্রম দিয়ে সব সময় নতুন জিনিস, কঠিন জিনিস শেখা সম্ভব হয় না। শিক্ষার্থীদেরকে বা প্রশিক্ষণার্থীদেরকে এ বিষয়টি পরিষ্কারভাবে বোঝাতে হবে। বারবার অনুশীলন। শিক্ষণীয় বিষয়ে বারবার অনুশীলন করার সুযোগ ও সময় দিতে হবে। যে কোনো জিনিস যদি বাস্তবে প্রয়োগ করার সুযোগ থাকে তাহলে তা শেখা সবসময়ই পোক্ত হয়, স্থায়ী হয়। তাই যাদেরকে আপনি শিক্ষা দিতে যাচ্ছেন, লার্নিং দিতে যাচ্ছেন, তাদেরকে বারবার অনুশীলন করার বিষয়টি মাথায় ঢুকিয়ে দেবেন। কথায় আছে না, practice makes a man perfect. কাজেই বারবার অনুশীলন করলে অবশ্যই অবশ্যই পারফেকশন নিশ্চিত করা সম্ভব হবে। ৪. কার্যকর পেশনা। সবাই একই জিনিসে মোটিভেটেড হয় না। তাই সবাইকে একই জিনিস দিয়ে যদি আপনি মোটিভেট করার কথা চিন্তা করেন, তাহলে নিঃসন্দেহে আপনার চিন্তা, পথ ও উপায় সঠিক নয়।
আপনাকে বুঝতে হবে যে কে কোন জিনিসে বা কিসে মোটিভেটেড হয়। যিনি বা যে যে জিনিসে মোটিভেটেড হয় তাকে সেই জিনিস দিয়েই মোটিভেটেড করতে হবে। মোটিভেশনের ক্ষেত্রে আপনি সবাইকে কখনোই একই রকম জিনিস দিয়ে মোটিভেটেড করতে পারবেন না। তাই আপনাকে কার্যকর পেশনা নিশ্চিত করার জন্য যার যে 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 জিনিসে মোটিভেটেড হয় সেই জিনিসই আপনাকে দিতে হবে। যিনি বেতন বৃদ্ধিতে মোটিভেটেড হন তার বেতন বাড়িয়ে দিতে হবে। যিনি ধন্যবাদ পেলে মোটিভেটেড হন তাকে ধন্যবাদ দিতে হবে। যিনি শুধু কথা বললে মোটিভেটেড হন তাকে কথা বলার সুযোগ দিতে হবে। আবার যিনি নেতৃত্ব দিয়ে মোটিভেটেড হন তাকে নেতৃত্ব দেওয়ার সুযোগ দিতে হবে। অর্থাৎ ভিন্ন ভিন্ন ব্যক্তির ক্ষেত্রে মোটিভেশনের জন্য ভিন্ন ভিন্ন উপায় ও পদ্ধতি আপনাকে ব্যবহার করতে হবে। ৫. প্রচণ্ড ইচ্ছা শক্তি। কর্মীদের মধ্যে প্রচণ্ড ইচ্ছা শক্তির সঞ্চার করতে হবে। সেজন্য সবসময় তাদেরকে নতুন নতুন লেসন ও বিষয়ে অনুসন্ধানের পড়াশোনার সুযোগ দিতে হবে। প্রয়োজনে তাদেরকে 80-20 নিয়ম ফলো করার জন্য অনুশীলন করাতে হবে। 80-20 নিয়মটি আপনার জানা আছে কিনা আমি জানি না, তবে গুগল সহ বড় বড় অনেক কর্পোরেশন 80-20 নিয়ম ফলো করে থাকে। 80-20 নিয়মের ক্ষেত্রে 80% সময় প্রথাগত কাজে ব্যবহার করা হয় এবং 20% সময় নতুন নতুন চিন্তা ভাবনা ধ্যান ধারণার জন্য ব্যয় করা হয়। শিক্ষণের ক্ষেত্রে 80-20 রুল বা নিয়ম বেশ কার্যকর। আপনি প্রশিক্ষণার্থীদেরকে 80% সময় তাদের নিয়মিত বিষয় প্রশিক্ষণের জন্য ব্যয় করতে পারেন আর 20% সময় তাদেরকে নতুন নতুন চিন্তা ভাবনা ও নতুন নতুন বিষয়ে তাদেরকে পড়াশোনার সুযোগ দিতে পারেন। এই সংস্কৃতি অনেক সহায়ক হয় যে কোনো নতুন বিষয় ও কঠিন বিষয় শেখার জন্য। তাছাড়া নেতৃত্ব চর্চার সুযোগ রাখতে হবে যাতে ভেতর থেকে কর্মীদের বা প্রশিক্ষণার্থীদের কাজের প্রতি, দায়িত্বের প্রতি নিষ্ঠা চলে আসে। তারা যাতে মনে করে যে এই কাজটির উপরে তাদের জীবন মরণ নির্ভর করছে, এই কাজটির উপর প্রতিষ্ঠানের জীবন মরণ নির্ভর করছে। এই কাজটি নিখুঁতভাবে করার মধ্য দিয়ে তারা যাতে তাদের কাজের মান রক্ষা করতে পারে, শ্রেষ্ঠত্ব তুলে ধরতে পারে, সেই সুযোগ সবসময় রাখতে হবে।
আশা করি আজকের আলোচনা আপনাদের কাজে লাগবে। আপনারা আজকের আলোচনা থেকে উপকৃত হবেন। আমরা আলোচনার একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আমাদের আলোচনা এখানেই শেষ করতে চাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্য অবশ্যই আমাদের সাথে থাকবেন। যদি এই বক্তব্য আপনার কোনো কাজে লাগে, নিঃসন্দেহে আপনি মতামত দিয়ে তা জানাতে ভুল করবেন না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আমার কথা ধৈর্য ধরে শোনার জন্য অসংখ্য ধন্যবাদ।